ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। অতঃপর আজকের এই অনুষ্ঠানে মহামান্য সভাপতি সাহেব ও বিচক্ষণ বিচারক মণ্ডলী ও সামনে দাঁড়িয়ে বসে থাকা প্রিয় শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সম্মানীয় সুধী, আজকের এই অনুষ্ঠানে আমার আলোচনার বিষয়টি হলো সময়ের মূল্য। প্রিয় শ্রোতা মণ্ডলী, সময় এমন এক নিয়ামত যা একবার চলে গেলে আর ফিরে আসে না। আমরা টাকা হারালে তা ফিরে পেতে পারি, কিন্তু সময় হারালে তা কখনো ফিরে আসে না। তাই ইসলামের সময়ে গুরুত্ব অত্যন্ত বেশি দেওয়া হয়েছে। প্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, শপথ সময় নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে। এই আয়াতে আল্লাহ তাআলা সময়ে কসম খেয়েছেন, কারণ সময় মানুষের জীবন। যদি মানুষ সময় নষ্ট করে তবে সে ক্ষতির মধ্যেই থাকবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি এমন নিয়ামত আছে যা অধিকাংশ মানুষ তা অপচয় করে। একটি হলো স্বাস্থ্য, অপরটি হলো অবসর সময়। প্রিয় অর্থাৎ আমরা অনেক সময় বুঝি না, যতক্ষণ আমরা সুস্থ আছি, সময় আছে, ততক্ষণ আমাদের উচিত আল্লাহর ইবাদত, জ্ঞান অর্জন ও ভালো কাজ করা। প্রিয় সুধী, আমরা যদি প্রতিটি মুহূর্তকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করি তাহলেই জীবন সফল হবে। প্রতিদিন একটু কুরআন পড়া, নামাজ ঠিক মতন আদায় করা, পিতামাতার সেবা করা, এইগুলি সময়ের সঠিক ব্যবহার। অবশেষে বলতে চাই, আরবি একটি প্রবাদ বাক্য আছে, অল ওয়াক্তু আসমানু মিনাজ জাহাব, অর্থাৎ সময় সোনার থেকেও মূল্যবান। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই সোনার থেকেও মূল্যবান সময়ের সঠিক কাজ করার তৌফিক দিন, আমিন। এই বলে আমার বক্তৃতা এখানেই ইতি করলাম। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।